ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ৯ মাসের ইসরায়েলি বর্বরতায় ৩৯,০০০-এরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। বর্বর এই আগ্রাসনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ। কোনোভাবেই থামানো যাচ্ছে না যুদ্ধবাজ নেতানিয়াহুকে। এমন অবস্থায় ফিলিস্তিনিদের সাহায্য করতে ইসরায়েলে ঢুকে পড়ার হুমকি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ান। তার এই বক্তব্যের পর ফুঁসে উঠেছে ইহুদিবাদী রাষ্ট্রটি। বার্তা সংস্থা রয়টার্স জানায়, এরদোয়ানের এই হুমকির জবাবে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ তাকে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের সঙ্গে তুলনা করেছেন। তিনি এরদোয়ানকে সতর্ক করে দিয়ে বলেন, সাদ্দাম হোসেনের পথে যাচ্ছেন এরদোয়ান, তার মনে রাখা উচিত সেখানে কি ঘটেছিল এবং কিভাবে এটি শেষ হয়েছিল। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত সেখানে প্রায় ১০,০০০ শিক্ষার্থী এবং ৪০০ শিক্ষক নিহত হয়েছেন। আল জাজিরা খবরে বলা হয়, গাজার স্কুলগুলোতে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সেখানকার বেশিরভাগই স্কুল ধ্বংস হয়ে গেছে। শুধু স্কুল নয়, মসজিদ, বাড়িঘর, আবাসিক ভবন, অফিস, হাসপাতাল কোথাও হামলা চালানো বাকি রাখেনি ইসরায়েলি সেনারা। জাতিসংঘ জানিয়েছে, গাজার ৭৬%-এরও বেশি স্কুলকে সম্পূর্ণ পুনর্গঠন করতে হবে। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় ১২ ইসরায়েলি নিহতের জবাব দিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুমতি দিয়েছে দেশটির মন্ত্রিসভা। শনিবার গোলান মালভূমির দ্রুজ শহর মাজদাল শামসের একটি ফুটবল মাঠে এই হামলা চালানো হয়। এজন্য হিজবুল্লাহকে দায়ী করা হলেও গোষ্ঠীটি তা অস্বীকার করেছে। গত বছরের ৭ অক্টোবরের পর ইসরায়েলে চালানো হামলার মধ্যে এটি সবচেয়ে প্রাণঘাতী হামলা। এদিকে লেবাননের রাজধানী বৈরুতে হামলা না চালাতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে লেবাননে হামলা চালালে ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে সাম্প্রদায়িক সংঘাতে ৩৫ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আফগান সীমান্তের কাছে দেশটির কুররাম জেলায় সুন্নিপন্থী মুসলিম মাদাগি ও শিয়াপন্থী মালিখেল উপজাতি গোষ্ঠীর মধ্যে সশস্ত্র সংঘাতে এই হতাহতের ঘটনা ঘটে। মূলত ভূমি নিয়ে বিবাদ থেকে এই সংঘাত শুরু হয়। পুলিশ জানিয়েছে, ওই অঞ্চলে কৃষিজমি নিয়ে কয়েক দশক ধরে বিরোধ চলছে। আর সেই ঘটনার জেরেই গত বুধবার থেকে চলা দুই গ্রুপের সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলেন ইউনাইটেড সোশিয়ালিস্ট পার্টি বা পিএসইউভির প্রার্থী নিকোলাস মাদুরো। ২০১৩ সালে প্রেসিডেন্ট হুগো শাভেজের মৃত্যুর পর থেকে ১১ বছর ধরে তিনি ক্ষমতায় আছেন। এটি মাদুরোর টানা তৃতীয় বিজয়। তবে এবার সবচেয়ে কঠিন নির্বাচনী লড়াইয়ের মুখোমুখি হয়েছেন তিনি। নিকোলাস মাদুরোর ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টি গত ২৫ বছর ধরে দেশটি ক্ষমতায় আছে।
যুক্তরাষ্ট্রের আগামী নভেম্বরে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন কমলা হ্যারিস। গত এক সপ্তাহের প্রচারণায় তিনি ২০ কোটি ডলারের তহবিল সংগ্রহ করেছেন। নির্বাচনের আর মাত্র ১০০ দিন বাকি। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন প্রার্থিতা প্রত্যাহারের পর সামনে চলে আসে কমলা হ্যারিসের নাম। নভেম্বরে নির্বাচনে কমলা হ্যারিস রিপাবলিকান পার্টির প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি হচ্ছেন, এটা এখন অনেকটাই নিশ্চিত।